গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মাজন নিয়ে বসেছি দাঁত মাজতে। এটা কিন্তু আয়ুর্বেদিক মাজন, বুঝেছো? ভাই এনেছে বাইরে থেকে, ভাই হায়দ্রাবাদে যে থাকে এই মাজনটা নিয়ে এসেছে, আয়ুর্বেদিক মাজন। বলছে নাকি মাজনটা খুব ভালো, দাঁতের গোড়ায় ঠান্ডা ঠান্ডা লেগে গেলে দাঁতের গোড়ায় যন্ত্রণা হয় বলে এই মাজনটা দিয়ে মাজলে নাকি দাঁতের গোড়ায় যন্ত্রণা হবে না। আজকে নিয়ে বসেছি।
মামা
চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
আর
খেসারির ডাল সিদ্ধ, লঙ্কা ভাজা, জিরা লঙ্কা তেল দিয়ে শসা দিয়ে মুড়ি খাচ্ছি। তো ফাইবার সাথে জল ভিজে মুড়ি খাচ্ছি, আর পেটের অবস্থা ভালো নয়। সবাই মিলে খেতে বসে গেছি। মা দোকানে মা ওই দুবার মেরে মা মা বসেনি, মা কাস্টমার দিচ্ছে।
দেয়নি কিছু, বলছে পেটের অবস্থা ভালো।
আর শালারা খেয়ে গেছে, পয়সা দেয়নি।
আজকে মা রান্না করছে, মা রান্নার ছুটি। এইখানটা, হ্যাঁ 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 হ্যাঁ, তুই এখানটা গায়ে দুষ্টু, এখানটা গায়ে হাতে করে,
সুতা নেই।
ফার্স্টে হাতে করে।
ও হাতে করে বলেছে।
হাতে করে প্রথমে চারদিকটা চারিয়ে দিয়ে এটা মুছে দাও শুধু।
হুম, দেখ দুই গেঞ্জিতে দেখ দেখি। হ্যাঁ ভালোই পরিষ্কার হচ্ছে। সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা। হ্যাঁ ভালোই পরিষ্কার হচ্ছে। দেখা এটা, দেখা এটা, দেখা দেখো এটা কিনে নিয়ে এসেছে আজকে ভাই গাড়ি পরিষ্কার করার জন্য। সত্যি গাড়িটা কিন্তু হেভি পরিষ্কার হচ্ছে। দেখো দিয়ে দিচ্ছে, আর একটা কিছু সুতির কাপড় দিয়ে মুছে দিলে একদম চকচকা হয়ে যাচ্ছে।
শাইনিং এসছে, শাইনিং।
নাগমূরকচন ভুবनं কামরূপम् एतगन्धापुष्पं ॐ नमः मनसा देव्यै नमः। एतगन्धापुष्पं नमः मनसा देव्यै नमः। एतत् पुष्पं मनसा देव्यै नमः। धूपं मनसा देव्यै नमः। दीपं मनसा देव्यै नमः। ॐ एतत् मोदकञ्चमिष्टान्नं नमः मनसा देव्यै नमः। ॐ अस्ति गस्सा मनिर्माता भगिनी वासुकिस्तथा जरत्कार मनिर्पत्नी मनसा देवी नमस्ते। ॐ नमः श्री नाम করতে সিদ্ধ মাতা শ্রী শ্রী যতরং করিষ্যামি।
হ্যাঁ, ওইটা দিয়ে দেবে।
পুরো উপর দিয়ে দিয়ে দেবো।
কি করছো?
দিদার আলমারি গুছিয়ে দিচ্ছি।
দিদার আলমারিতে তো তোমার তোমারই শাড়ি, দিদার তো শাড়ি নেই দিদার আলমারিতে।
দিদার শাড়ি তুই দেখতে পাসনি? এই তো দিদার শাড়ি। এত
চারটে নিয়ে যাও, ব্যাস।
কটা হয়েছে? দুটো তো।
এই তো দুটো স্প্রাইট দুটো, ওই ওইগুলো ঢুকিয়ে দাও।
ও দুটো স্প্রাইট, দুটো
আচ্ছা আমি এইটা পরে এখন চলে যাচ্ছি, এসে তিন মারবো।
হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি।
হুম
আজকে হয়েছে উচ্ছে ভাজা আর টমেটো দিয়ে আলু দিয়ে মাই দিয়ে ঝাল। সবাই খেতে বসে গেছি আমরা। আজকে বাবা নিমন্ত্রণ রয়েছে, তো বাবা বাড়িতে খায়নি। আমার ছোটো বেটা দেখো কিরম বসে রয়েছে। আমার ছোটো বেটা ফল খেয়েছে।
বাবা।
ও তুমি তুলতে চলে এসছো? আমি জামা কাপড় তুলবো বললাম তো। আমি হাই হাই বলে দে না, বলে দে না, আমি জামা কাপড় তুলতে এসেছি, তোমাকে বললাম তুমি বেরাও। ভালো। এইদিকে আমি এসেছি ছাদে জামা কাপড় তুলতে, মা দেখে না অটোমেটিক আগেই চলে এসেছে জামা কাপড় তুলতে। তো যাই হোক, তোলা হয়ে গেছে, ভালোই হয়েছে। খাওয়া দাওয়া করে জামা কাপড় তুলে নিয়ে জানি একটু দুপুরবেলা বিশ্রাম করবো। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতো রাখি, টাটা বাবা। ওখানে আমার বাবা বলছে টাটা।
কে প্যান্টটা ধরলো, এই প্যান্টটা ধরলে ফচ করে খুলে গেল।
উফ রে আচ্ছা কথা, আচ্ছা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।
টাটা।